আসসালামু আলাইকুম দর্শক, Navigation FOCUS YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে রয়েছি সরাসরি চরমোনাই ফিরতি ট্রিপ থেকে, ট্রিপ অ্যাডভেঞ্চার 9 লঞ্চ থেকে ফিরতি ট্রিপ নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো ঢাকার উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার 9 যাওয়ার পথে বেশ কিছু লঞ্চকে ওটি দিয়ে পিছে ফেলে রেখে চলে আসছে। আর খুব ক্ষিপ্ত গতিতে টানছে অ্যাডভেঞ্চার 9। সামনে আপনার আরো 3-4টি লঞ্চ রয়েছে, ওগুলোকেও ওটি দেওয়ার একটা চিন্তা ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি পিছু করছে অ্যাডভেঞ্চার 9-এর পারাবত 18 সহ অন্যান্য লঞ্চগুলো, পূবালী 12 রয়েছে পিছনে এবং অন্যান্য লঞ্চগুলো তাড়া করছে পিছনে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। সরাসরি চরমোনাই ফিরতি নদীতে চরমোনাই ফিরতি ট্রিপের যদি ফিলটা পেতে চান তাহলে সবাই এখনই যুক্ত হয়ে যান। পিছনে রয়েছে আরো প্রায় 6 থেকে 7টি লঞ্চ রয়েছে, সবগুলোকেই ওটি দিয়ে চলে চলে এসেছে। অ্যাডভেঞ্চার 9 হচ্ছে আপনার 7 থেকে 8 নম্বর, 8 নম্বর ট্রিপে চরমোনাই ঘাট ত্যাগ করেছে 8 নংয়ে। 8 নম্বর ট্রিপে ঘাট ত্যাগ করেও প্রায় 7 থেকে 8টি লঞ্চ অলরেডি ওটি দিয়ে ফেলেছে। তো সামনে যদি একটু দেখাই, সামনে আপনারা আরো কিছু লঞ্চ রয়েছে। সামনে এই যে আরো কিছু লঞ্চ দেখতে পাচ্ছেন। সামনে প্রায় আরো 6-7টি লঞ্চ রয়েছে। এখানে রয়েছে পারাবত 18, এদিকে রয়েছে পূবালী 12 এবং রয়েছে সম্রাট, জাকির সম্রাট। তো সরাসরি ফিরতি ট্রিপ থেকে আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি। এখানে অনেক বালগেট থাকার কারণে লঞ্চ চলাচলে খুবই ব্যাঘাত ঘটছে, বিঘ্ন হচ্ছে।
তো আব্দুল গফফার ভাই কমেন্ট করেছেন, নদীর নাম। কানেকশন প্রবলেম থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে মাঝ নদীতে, সমস্যাটা হচ্ছে মাঝ নদীতে, তাই কানেকদেরকে সামনে দেখাই যে কি কি লঞ্চ, তাই কানেকদেরকে সামনে দেখাই যে কি কি লঞ্চ। দোয়েল পাখি 10, দোয়েল পাখি 10 ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে। তো সরাসরি বলছি মেঘনা থেকে, সবাই যুক্ত হয়ে যান মেঘনা থেকে লাইভটি দেখতে। মেঘনার এখন বর্তমান অবস্থা এবং কি কি লঞ্চ। তো দর্শক, আপনাদেরকে খুবই দুঃখিত নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে। এখন বর্তমানে একটু নেটওয়ার্ক প্রবলেম রয়েছে, তো আবার পরে লাইভে যুক্ত হয়ে যাবে। এখনকার লাইভটি এখানেই শেষ করছি।